কখনো আশা ছাড়তে নেই, কারণ ঝরে পড়া ফুল থেকেও নতুন গাছের জন্ম হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আপনারা সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আমি অনেক দিন হইতেছে যে ভিডিও ছাড়তে পারি না, আমার একটা ছোট্ট ভুলের কারণে আমার ওই চ্যানেলটাকে আমি ধরে রাখতে পারিনি, কিন্তু আমি আশাও ছাড়িনি। তাই ভাবলাম যে আবার ফিরে আমি চেষ্টা করি। তো আর কি আবার নতুন একটা চ্যানেল খুললাম। আশা করি আগের মতো আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আমার প্রিয় আপুরা সবসময় আমার পাশে ছিলেন, আশা করি এখনও আমার পাশে থাকবেন। তো আমি আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। তো সারাদিন কি কি করি ওগুলোই আপনাদের মাঝে শেয়ার করব। এই তো সকালে ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হয়ে সকালে নাস্তা করে এখন আবার রুমটা গুছিয়ে নিতেছি, কারণ রান্নার আগে আমি সব সময় রুমগুলো গুছিয়ে নিই, তাহলে রান্নার পরে এত তাড়াহুড়া করা লাগে না। তো আমি রুমটা আগে গুছিয়ে নিতেছি এবং পরিষ্কার করে নিতেছি। তো যা যা রান্না করব তাও আমি আগে থেকে ফ্রিজ থেকে নামিয়ে নিছি, যে আজকে যা যা রান্না করি তা আর কি ফ্রিজ থেকে নামিয়ে তুলে বরফ, যে মাছ তো বরফ থাকে তো ওইটাও ছুটে যায়, তো খুব সহজেই আর কি রান্না করা যায়। যেহেতু আমার এক চুলা, তো আমি চেষ্টা করি আগে ভাত বসিয়ে দিয়ে সংসারে কিছু কাজও গুছানো হয়, তাছাড়া কোটা বাসা আমি আর কি ভাত বসিয়ে বা অন্য একটা ডাল বসিয়ে, যেহেতু এগুলো হইতে একটু সময় লাগে, তো ওগুলো বসিয়ে দিয়ে কোটা বাসা আর কি সেরে ফেলি। এক চুলাই আর কি আমাকে একটু ধাপে ধাপে রান্না করতে হয়, সেজন্য আর কি আমি রান্নার ফাঁকে ফাঁকে আর কি ঘরের কাজগুলো সেরে নিই। তো কি এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুমের সব কিছুই প্রায় গোছানো শেষ। তো এখন আমি রান্নার জন্য যা যা নিছি ওগুলো অফ ক্যামেরায় সব কিছু কুটা বাছা করে নিছি। তো আজকে কি কি রান্না করব ওগুলোই আপনাদের মাঝে শেয়ার করব এবং সারাদিন কিভাবে কাটালাম ওগুলোই আপনাদের মাঝে শেয়ার করব আজকে। তো আর কি আমি ফ্রিজ থেকে রুই মাছ বার করে নিয়েছি অনেক আগেক্ষণ আর কি পানিতে ভিজিয়ে রাখছি, যাতে ছোটার পরেই মাছটা ভেজে তরকারি বসিয়ে দিতে পারি। আর হচ্ছে আমি কালকে রাতে তো কিছু বুট ভিজিয়ে নিছি, ভাবতেছি যে বিকালে কি খাওয়া যায়, তো ওই বুটগুলো ভিজিয়ে নিছি, ওগুলো আমি সিদ্ধ বসায় দিছি, ওগুলোই আর কি ছোলা আর কি রান্না করব। তো রান্না করে বিকালে ছোলা মুড়ি দিয়ে আর কি মাখাবো। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুম গোছানো শেষ। তো এখন অফ ক্যামেরায় আর কি আমি সবজিগুলো কুটিয়ে নিছি। তো এখন আর কি আমি ছোলা যেহেতু রান্না করব, তো কড়াইটা গরম হতে দিলাম, দেওয়ার পরে তেল ঢেলে দিলাম, দেওয়ার পরে পরিমাণ মতো তেল ঢেলে দিছি, আর কয়েকটা পেঁয়াজ দিছি, আর হচ্ছে এখানে 3-4টা আমি কাঁচামরিচ অ্যাড করে দিলাম ঝালের জন্য, যেহেতু আমরা শুকনা মরিচের ঝাল অত বেশি খাই না, তো আমি সবসময় চেষ্টা করি কাঁচামরিচের ঝাল দিয়ে তরকারি রান্না করতে, আর কাঁচামরিচের ঝালটাই আমার আর কি সহ্য হয়। আর শুকনো মরিচের ঝালটা খেলে আমার একটু গ্যাসের সমস্যা করে, এই জন্য আমি চেষ্টা করি সব সময় কাঁচামরিচ দিয়ে আর কি তরকারি বা যাইকে রান্না করি কাঁচামরিচ দিয়ে রান্না করা। তো এই তো কি এখানে আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি অ্যাড করে দিলাম একটু পানি, যেহেতু পেঁয়াজটা পুড়ে যাবে এই জন্য একটু পানি অ্যাড করে দিলাম। এখানে আমি একটু আদা বাটা, রসুন বাটা আর ধনিয়া বাটা আর হচ্ছে জিরা বাটা ভালোভাবে দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে গরম মশলা অ্যাড করে দিছি আর একটা তেজপাতা মাঝখানে কেটে দিছি। এখন আবার একটু হলুদ দিলাম, মরিচ দিলাম অল্প পরিমাণে, যেহেতু এটা মুড়ি দিয়ে মাখিয়ে খাবো ছোলা, তো অল্প করে দিছি, লবণও অল্প অ্যাড করে দিছি। এখন মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব, ভালোভাবে কষিয়ে নেব। যখনই না দেখবো উপরে তেল বেশি এসেছে, তখন আবার কয়টা টমেটো অ্যাড করে দেবো। টমেটোটা দিতেছি এই কারণে যে বুটের আর কি ছোলাটার দেখতেও যেমন সুন্দর আসবে, আবার কালারটাও অনেক সুন্দর আসবে, খেতেও কিন্তু সেই দারুণ লাগবে। তো আমি এখানে টমেটো অ্যাড করে দিচ্ছি। এখন দেখতেছি যে আমার মশলাটা ভালোভাবে হয়ে গেছে, কষিয়ে গেছে। এখন আবার আমি বুটটা অ্যাড করে দিতেছি, ছোলাটা আর কি যা যার আঞ্চলিক ভাষা আর কি যা যা বলে আর কি। তো আমাদের আঞ্চলিক ভাষায় বুটও বলে ছোলাও বলে, তো আমি আর কি ওইটাই আর কি বললাম। তো এখানে আমি দুইটা আলু কেটে দিচ্ছি এখানে, যেহেতু আলু দিলে আর কি খেতে একটু আমার মনে হয় বেশি মজা হয়, তো সেই জন্য এখানে আমি দুইটা আলু অ্যাড করে দিচ্ছি। এখন আমি কিছুক্ষণ কষাবো, কষানোর পরে আবার এখানে আমি একটু পানি অ্যাড করে দেবো, যেহেতু সিদ্ধ করছি বুট আমি, তারপরে একটু পানি অ্যাড করে দেবো যাতে বুটটা একটু নরম হয়, খেতে ভালো লাগে। তো এখানে আমি পানি অ্যাড করে দিয়ে আর কি ঢেকে দেব, যাতে এটা অনেকক্ষণ রান্না করলে আর কি সুন্দরভাবে সিদ্ধ হবে এবং ভালো লাগবে খেতে। তো আর কি আমার বুটটা হয়ে গেছে। তো লাস্টে দিয়ে আমি এখানে একটু ধনে পাতা অ্যাড করে দিলাম। ধনে পাতা লাস্টে অ্যাড করলে কি হয়, অনেক সুন্দর ফ্লেভার বাসা আর কি ফ্লেভার বার হয় এবং খেতেও কিন্তু সেই মজা লাগে। তো আমি ওই একই কড়াইতে, যেহেতু আমার বুট হয়ে গেছে, তো ওই একই কড়াইতে বুটটা আমি ঢেলে ওই একই কড়াইতে একটু তেল ঢেলে দিলাম। তেলটা গরম হওয়ার পরে আবার এখন আবার মাছটা ভাজি করে নিতেছি। তো মাছ হলে ধাপে ধাপে আর কি তরকারি আমি রান্না করে নেব। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করছেন, আশা করি আমার ভিডিওর আপনাদের কাছে ভালো লাগছে। আর যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আশা করি আপনারা সবসময় এভাবে আমার পাশে থাকবেন। আমিও চেষ্টা করব আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও উপহার দিতে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ ভাজি করা কমপ্লিট। তো আমি এখানে মাছ ভাজার তেলের সাথে একটু তেল অ্যাড করে দিলাম, যেহেতু তরকারি আমি এটা দিয়ে রান্না করব। তো আমি এখানে দুইটা পেঁয়াজ আর কাঁচামরিচ অ্যাড করে দিলাম। তো হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি আর লবণ, আর হচ্ছে এখানে আমি কিছু মশলা অ্যাড করছি, ওগুলো হচ্ছে বাটা মশলা। সাবান যেহেতু এটা আমি মাছ রান্না করব, তো এখানে আমি আদা আর রসুনের পরিমাণ সামান্য দিছি, যেহেতু আদা রসুন আর কি মাছের মধ্যে না দিলে হয়, তো আমি এখানে সামান্য পরিমাণে অ্যাড করছি। তারপরে এখানে ধনিয়া বাটা আর হচ্ছে জিরা বাটাও আমি একটু অ্যাড করছি। আর আমি সবসময় চেষ্টা করি রান্নাতে ধনিয়া বাটা আর জিরা বাটাটা অ্যাড করতে, তাহলে কি এই যে তরকারিটা অনেক সুস্বাদু হয়। এই তো আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।